নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকে রাজবংশীয় সমাজের এক উল্লেখযোগ্য পুজ্য লোকদেবতা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। তো কি সেই দেবতা এবং কি তার নাম? তার নাম হলো মাসান ঠাকুর। আপনারা অনেকেই হয়তো দেখেছেন যে ইনি অনেকটা ভীম ঠাকুরের মতো দেখতে। ইনি পদ্মাসনে বিরাজমান, এনারও হাতে একটি গদা এবং লম্বা গোঁফ এবং তেনার শরীরটা অনেকটা ভীমের মতোই হৃষ্টপুষ্ট এবং কোঁকড়ানো চুল এবং মাথায় একটি ফেট্টি বাঁধা থাকে এবং বিস্ফারিত চোখ। এই মাসান ঠাকুর বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় পূজিত হয়ে আসছেন। তো এই মাসান ঠাকুর আসলে কে, তো সেই নিয়ে আজকে আমার এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। নাচিতে নাচিতে কালী আইওরে চুইয়া পরে ঘাম, তাতে সৃষ্টি হইল এক জলা মাসান। জায়গাটা উত্তরবঙ্গের তুফানগঞ্জের নাটাবাড়ি ও কদমতলা। সময়টা কোনো এক ভাদ্র মাসের শনিবার। মা কালী একবার এখানে তেঘাটায় আনন্দে নাচ করছিলেন। নাচতে গিয়ে তিনি বিভোর হয়ে পড়েন এবং সেই সময় তার শরীর ঘেমে ওঠে এবং সেই ঘাম যখন চুইয়ে চুইয়ে মাটিতে পড়ে, সেই মাটিতে পড়া ঘাম থেকে সৃষ্টি হয় এক একজন মাসান। তো এই মাসানদের নামও কিন্তু বিভিন্ন ধরনের। কীরকম? ড্যামসা, ছুচিয়া, উঙ্গড়িয়া, বাড়িকা, কুহুনিয়া, কাল, পিছলা, ঘাটের মাসান, শুকনা, ভুলা, নাঙ্গা, বিশুয়া, পবুয়া, চালনা, বহিতা ও নাহরা মাসান। অনেকে আবার মা কালীর যে আঠেরো জন সন্তান রয়েছে তার মধ্যে সবথেকে বড় সন্তান হিসেবে মানেন এই মাসান ঠাকুরকে। এই মাসান ঠাকুর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পূজিত হয়ে আসছেন। তার মধ্যে কোচবিহার ও জলপাইগুড়ি অঞ্চলে মাসান ঠাকুর মূলত অপদেবতা হিসেবে পূজিত হয়ে আসছেন। কখনো আবার উনি শিবের অনুষঙ্গী, কখনো বা লৌকিক শিব হিসেবে, কখনো আবার মাসান ঠাকুর স্ত্রী ও পুরুষ দুই রূপেই পুজো পেয়ে আসছেন। স্ত্রী রূপে তিনি কালীজ্ঞানে পূজিত হন। সেই কালী মাসান সিংহবাহিনী, চারটে হাত, দেবীর পায়ের নিচে শয়িত শিব ঠাকুর। এই হলো স্ত্রী মাসানের, যে স্ত্রী যে মাসান আছে তাকে কালিয়া মাসান সিংহবাহিনী বলে অভিহিত করা হয়ে থাকে। এবার আসা যাক পুরুষ মাসান সম্পর্কে। চারুচন্দ্র সান্যাল মোট ষোলো জন মাসানের কথা বললেও কোচবিহার ও জলপাইগুড়ি অঞ্চলে চব্বিশ জন মাসানের উল্লেখ পাওয়া যায়। এছাড়াও এছাড়াও গিরিজাশঙ্কর রায় মোট আঠেরো জন মাসান ঠাকুরের কথা বলে গেছেন। এই কোচবিহার ও জলপাইগুড়ির পাড়াগাঁয়ের লোকেদের বিশ্বাস, সংক্রান্তির দিন কিংবা শনি বা মঙ্গলবার অথবা অমাবস্যার দিন মাসান ঠাকুর সাধারণত মানুষদেরকে নাকি আক্রমণ করে থাকেন। যার উপরে মাসান ঠাকুরের কোপ পড়ে তাদেরকে কিছু বিশেষ লক্ষণ দেখতে পাওয়া যায়। সেই লক্ষণগুলি কি কি বলছে? লক্ষণগুলি হচ্ছে যে ব্যক্তির ওপরে মাসান ঠাকুর আক্রমণ করে সে ব্যক্তি থেকে থেকে তুড়ি মারে, ঢিল ছোড়ে, হঠাৎ হঠাৎ আগুন জ্বালায়, মাছ ধরতে যাওয়ার স্বপ্ন দেখে রাত বিরেতে মাছ ধরতে যাওয়ার হুঁচুক তোলে, এমনকি পোড়া মাটি খাওয়ারও বায়না জুড়ে দেয়। তারপর দেখা যায় রোগী বিছানায় পেচ্ছাপ করে ফেলছে ঘুমন্ত অবস্থায়। ধীরে ধীরে মানুষটার শরীর রোগা হতে হতে শুকিয়ে কাঠ হয়ে যায়, দুর্বল হয়ে ঝিমিয়ে পড়ে এবং আমাশা, বদহজম, স্বপ্নদোষ এসব চলতেই থাকে। আস্তে আস্তে মানুষটি মারা যায়। এখানের মানুষের বিশ্বাস, তাই মাসান ঠাকুরের ভর ওঠার সাথে সাথেই দেরি না করে আক্রান্ত ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় মাসান ঠাকুরের থানে, অর্থাৎ স্থানে। থান বলতে পাকার দেওয়াল ঘেরা দোচালা টিনের ঘর কিংবা বট শেওড়া গাছের নিচে ফাঁকা জায়গা, সেখানেই মাসান ঠাকুরের অবস্থান। কোথাও মাসান ঠাকুরের মূর্তি কালচে বা নীল শরীর, ঝাঁকড়া চুল, মাথায় ফেট্টি বাঁধা, জারদেল গোঁফ, বড় বড় বিস্ফারিত চোখ, স্থূলকায় শরীর, ভারী পেট, এক হাতে গদা। বাহন বলতে কোথাও হাতি, কোথাও কচ্ছপ, কোথাও শোলমাছ, ভেড়া, কোনো কোনো জায়গায় আবার সিংহও দেখতে পাওয়া যায়। মাসান ঠাকুর সাধারণত পদ্মাসনে বসেন। কোথাও আবার মাসান ঠাকুরের মূর্তির মাথা নেই, বরং বুক পেটের জায়গাতে বিস্ফারিত চোখ, জারদেল গোঁফ, দাঁত বের করা মুখ এবং হাতে গদা নিয়ে তিনি বসে রয়েছেন। এই যেই মাসান ঠাকুরের মাথা নেই, সেই মাসানকে নিষ্কিন্দা মাসান বলা হয়ে থাকে। এর বাহন কিন্তু শোল মাছ। এনার পূজার উপকরণ হিসেবে যেই দ্রব্যগুলি ব্যবহার করা হয় সেগুলি হচ্ছে কলা পাতার ওপর উনানের পোড়া মাটি, মাটির প্রদীপ, শোল মাছ, এছাড়া এক জোড়া কবুতর মানে পায়রা, আটিয়া কলা, ঘটিতে পাতানো দই, দশটা ও পাঁচটা খোলা ভুরভুরা চিঁড়া, নৈবেদ্যে দুটি লাল নিশান ও চাল ভাজা এনার খুব প্রিয়। পুজো হয় ভর দুপুরে কিংবা গভীর রাতে। এখানকার আঞ্চলিক মানুষের মতে যে এই ষোলো জন যে মূল মাসান রয়েছে এনারা বিভিন্ন জায়গায় নাকি অবস্থান করেন। তো সেই সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। প্রথমেই আসা যাক পিছলা মাসান। প্রধানত ইনি জলে বাস করেন। বারিকা মাসান বাড়ির পাশে বাগানে বা বাঁশঝাড়ে এনার বসবাস। ছুচিয়া মাসান মাঠে মাঠে বসবাস। চালনা মাসান রাস্তার পাশে বড় বড় বৃক্ষে বসবাস। বহতা মাসান খাল, বিল, জলাশয়, পুকুর, নদীতে এনার বসবাস। কালা মাসান অবস্থান শ্মশানে। নাঙ্গা মাসান উলঙ্গ অবস্থায় থাকে। নাঙ্গা মাসানের নাকি ভর উঠলে মৃত্যু অবধারিত। তারপরে কুহুলিয়া মাসান গাছে বাস করেন, কোকিলের সুরে ডাক দিয়ে থাকে। বিশুয়া মাসান জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্র এনার অবাধ বিচরণ।
তারপরে আসছে উবুয়া মাসান। উবুয়া মাসান বহু স্থানে বহু নামে পরিচিত। গর্ভবতী নারীর ওপর এনার ভর বেশি দেখতে পাওয়া যায়। এরপরে আসছে জলুয়া মাসান। অনেক সময় ইনি জলে থাকেন, যার বাহন শোল মাছ, ঘুমন্ত মানুষের উপর ইনি ভর করে থাকেন। শুকনা মাসান বাতাসে বাস করেন বা হাওয়ার মাসান নামেও ইনি পরিচিত। ভর করলে রোগী শুকিয়ে ওঠে। ভুলা মাসান অবস্থান ফাঁকা মাঠে, লোককে বিপাকে ইনি চালনা করেন। ড্যামসা মাসান ভিজে স্যাঁতস্যাঁতে ঝোপ বা জঙ্গলের মাঝে এনার বসবাস। হঙ্গিয়া মাসান বহু ক্ষেত্রে বহু রূপ ধারণ করতে ইনি সক্ষম, তাই বহুরূপী মাসান নামেও ইনি পরিচিত। এলিনা মাসান, এই মাসান স্বপ্নে এসে মানুষকে আক্রমণ করে এবং তার সর্ব ইনি সর্বত্র গ্রামী। তারপরে চান্দিয়া মাসান, মুন্ডহীন নীল বর্ণের মাসান, বুক বুকে এনার চোখ মুখ বা মুন্ডহীন যে মাসানের কথা আমি উল্লেখ করালাম, এনার নাম এখানে কিষ্কিন্ধা মাসান এবং কোনো কোনো জায়গায় এনাকে চান্দিয়া মাসান বলেও অভিহিত করা হয়ে থাকে। কালীর মাসান গতিবিধি সর্বত্র, সর্বক্ষেত্রে বলশালী মাসান। উত্তরবঙ্গে প্রধানত নদী, জলাভূমি ও শ্মশানের পাশে এই কালিয়া মাসানের অবস্থান। এই ছিল মাসান ঠাকুর সম্পর্কিত কিছু তথ্য। ইনি একজন লোকদেবতা, কোথাও ইনি অপদেবতা, কোথাও ইনি উপদেবতা। তো এই নিয়ে আজকে আমার এই ভিডিও। যদি ভালো থাকে, ভালো লাগে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করতে ভুলবেন না। লোকদেবতা সম্পর্কে আরও তথ্য পেতে আমার এই চ্যানেলটি ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। তো আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা।